Camera Square পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে ক্যামেরাটা আনবক্সিং করব, মার্কেটের সবথেকে মোস্ট পপুলার একটা ক্যামেরা, সেটা হচ্ছে DJI Osmo Action 5 Pro। এটা এমনভাবে এখন মার্কেটে একটু শর্ট হয়ে গেছে, যার কারণে বাধ্য হয়ে এখন আমরা কম্বো পাচ্ছি না, কম্বো বানিয়ে নিচ্ছি। এটা 5 Pro standard pack. আর আমাদের কাছে ভাইয়া যেটা নিচ্ছে সেটা হচ্ছে এক্সট্রা একটা DJI battery, তারপর একটা চার্জিং হাব, তিনটা ব্যাটারি একসাথে চার্জ দেওয়ার জন্য চার্জিং হাব, আর হচ্ছে একটা হচ্ছে আপনার এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সহ স্টিক। চাইলে এটাও নিতে পারবেন বা এমনি নর্মাল স্টিক আছে ওগুলো ইউজ করতে পারবেন, যে যেটা যা কমফোর্টেবল মনে করেন ওটা আপনি নেবেন। তো আচ্ছা, আপনার কথা না বাড়িয়ে আসে আমরা একটু এটা আনবক্সিং করি। আসলে এর প্রাইসটা আমি বলবো না এখন, কারণ প্রাইসটা একটু আপ ডাউন হয় মার্কেটে। যখন প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে প্রাইসটা একটু কম থাকে, আর যখন না থাকে তখন প্রাইসটা অটোমেটিক একটু বেড়ে যায়। তো আমরা একটু অ্যাক্টিভ করি প্রোডাক্টটা, কাছে আসো।
বাংলা তো আমরা ইংলিশ করবো।
এটা DJI authentic product, আপনারা DJI থেকে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দেখি কত টাকা।
আসলে যত অ্যাকশন ক্যামেরা জগতে সবথেকে টপে আছে এখন এই DJI 5 Pro এই ক্যামেরাটা সবথেকে গোপ্রোকে এখন ওভারটেক করে ফেলছে। গোপ্রো এখন এই সার্ভিস দিচ্ছে না যেটা DJI দিচ্ছে। যেমন সাউন্ড কোয়ালিটি, এমন হচ্ছে আপনার এখন নাইট মোডেও নাইট দেওয়া আছে অপশনটা, আপনার রাতে ভিডিও করলেও আপনার নয়েজটা পাবেন না এখন। এটা হচ্ছে
হ্যালো, আর অনেক দাম,
কেসটা, একটা type C to type C cable থাকে, একটা কেস থাকে যেটা হচ্ছে আপনার ব্লগিং কেস, প্লাস হচ্ছে হেলমেট মাউন্ট থাকে এখানে।
প্রায় 8-10 হাজার টাকার মতো 5,000 টাকা ওটি পাওয়া যায়, ওটা তো ভিডিও দেখা যায়, মানে খালি উড়াইতে পারবো।
তো আমরা ক্যামেরাটা একটু একটু অ্যাক্টিভ করে নেই।
তোমার পোলার তো লাগবে হলো ভিডিও দেখা যায় এরকম। নিয়ে আসবো। আচ্ছা, তোমার ব্যাগ নিলাম না, ওই ফ্লোরে আছে নিচে। না,
ফার্স্ট ওপেনিং ল্যাঙ্গুয়েজ সেট করে দিলাম। একটু আপনারা একটা অ্যাপস নামাইতে হবে, DJI memo অ্যাপস নামানোর পর একটু অ্যাক্টিভ হয়ে যাবে।
এটা আর কোনো কিছু করা লাগবে?
হ্যাঁ, আমরা এটা অ্যাপসটা নামাই দিচ্ছি ভাই, ভাই একটু ফোনে একটু অ্যাপসটা নামাই দেন। আপনারা টেলিসিনের চার্জিং হাব, যারা আপনার আলাদা চার্জিং হাব কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা আমি এই জিনিসটা নিতে পারেন, আমি সাজেস্ট করবো আর কি। ভালো, টেলিসিনের DJI মতো না হলেও কিন্তু খারাপ না, ভালো। প্রাইস একটু কমের মধ্যে, মানে জিনিসটা পেয়ে গেলেন এই আর কি। তিনটা ব্যাটারি একসাথে বসায় দিয়ে টাইপ সি কেবল দিয়ে চার্জ দিয়ে দিলেন, খুব সুন্দর একটা জিনিস, এটা নিতে পারেন আপনারা।
ড্রোনটা চালাই না, সাইকেলের মতো।
আমরা DJI Action 5 Pro combo না পেয়ে আমরা কম্বো আসলে করে নিয়েছি এখন নিজেরাই। এটা হচ্ছে ক্যামেরাটা, এটা হচ্ছে এক্সট্রা ব্যাটারি, এটা হচ্ছে চার্জিং হাব, আর হচ্ছে আপনার এটা এক্সট্রা পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে আপনার আনুষঙ্গিক যা লাগে, ওয়াটার কেস থেকে শুরু করে মাইক্রোফোন, একটা বাইক ব্লগার যা লাগে প্রয়োজনীয় সব কিছুই আসলে সেট আপে দেওয়া হয়েছে। একবারে A to Z, glass product থেকে শুরু করে SD card সব কিছু দেওয়া হয়েছে। এবং আমরা এই যে ক্যামেরাতে একবার লাগাই একবার একটি পুরা সেট আপ করে দিয়েছি, এত ফুল সেট আপ করে দিয়েছি। ঠিক আছে, তো আপনারা যারা নিতে চান আমাদের দোকানে আসবেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে level 1, block B, shop number 18, Bashundhara city shopping mall. আর যারা ঢাকার বাইরে কুরিয়ার করতে চান, কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান, আমাদের বিকাশ নাম্বারে নক দিবেন। আমাদের অবশ্যই টাকা অ্যাডভান্স দিতে হবে, 520 টাকা, 510 টাকা অ্যাডভান্স দিতে হবে। তারপর বাকি টাকা দিয়ে আমরা প্রোডাক্ট কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিব। আপনারা কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, তারপর প্রোডাক্ট নিয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, তার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।